নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। আমার প্রত্যেকটা বন্ধু, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেদের জন্য অনেক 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 ভালোবাসা। আমার বড় দিদি দাদা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, আপনাদের জন্য মন থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং আমার প্রণামও নেবেন সাথে। তো যাই হোক, নতুন বছর সবার খুব ভালো কাটুক। পুরনো যা আবর্জনা আছে সব কিছু ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে, নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে। সত্যি কথা বলি, বারবার একই কথা বলি, জীবনে যদি ভালো থাকতে চাও, যদি মন বলে যে হ্যাঁ দিদি ভালো থাকতে চাই, নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে। তোমার জন্য স্ট্যান্ড কেউ নেবে না। এই বাস্তব সত্যটা যতক্ষণ মানতে না পারবে ততক্ষণ তুমি কখনোই ভালো থাকতে পারবে না। তোমার জন্য তোমাকে স্ট্যান্ড নিতে হবে, নিজের জন্য নিজেকে ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে। শুধু নিজেকে ভালো রাখলে না, সারাউন্ডিং আমাদের আশেপাশে আমার আপনজন, প্রিয়জন, ভালোবাসার মানুষ, ভাই বোন, মা বাবা যারা আছে প্রত্যেককে নিয়ে চলতে হবে, প্রত্যেককে ভালো রাখতে হবে, সবার সাথে একটা সুমধুর সম্পর্ক গড়ে তুলতে হবে যাতে আমি তাদের স্মাইল দেখে নিজেকে ভালো রাখতে পারি। তাই তো, এটাই তো কথা। চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের current feelings, current energy at present. আজকে পয়লা বৈশাখের এনার্জি কি বলে? 1432 সাল পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি, তোমার গাইডেন্স কি আছে ইউনিভার্সের তরফ থেকে সেটা দেখে নেবো। তার আগে বলবো, যারা নতুন আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, যদি মন থেকে ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই করে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ দিদির বেশি কিছু ডিমান্ড নেই, একটু সাবস্ক্রাইব করলেই দিদি খুশি। কারণ দিদি চায় দিদির পরিবারটি একটু একটু করে তোমাদের হাত ধরে তোমাদের ভালোবাসায় বড় হোক, এটাই হচ্ছে সব থেকে বড় চাওয়া। তাই পাশে থাকো, সাথে থাকো, ভালোবাসা দিও, ভালোবাসা নিও, তাই তো? চলো দেখা যাক এই মুহূর্তে তুমি যে মানুষটার জন্য রিডিংটি দেখতে এসছো তার কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে সেটা দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার কাছের মানুষের কারেন্ট ফিলিংস কি, বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই মানুষটার মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। চলো তোমার পার্সনের কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট, সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে। Romantic feelings, bottom of the ডেকেই আছে রোমান্টিক ফিলিংস, কি আসছে দেখি নেক্সট। Mutual love, Clamming unsent message. Oh my God, কি হচ্ছে বলো তো ব্যাপারটা? বলছি, বুঝিয়ে বলছি কি হচ্ছে ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে তুমি যাকে ভালোবাসো সে কি তোমায় ভালোবাসে? সে কি তোমায় চায়? বা সে কি তোমাকে মিস করে? ডেফিনেটলি করে, ডেফিনেটলি করে। কিন্তু কে আছে বলো তো এই সম্পর্কের মধ্যে যে চায় না তোমাদের সম্পর্ক ভালো থাকুক বা তোমাদের মধ্যে সেই প্রেমটা অটুট থাকুক? তোমার সাথে তোমার পার্সোনাল রোমান্টিক ফিলিংস বা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং তো ভালো, বা মিউচুয়াল কানেকশন তো ভালো ছিল, কিন্তু কিছু ঘোস্টেড এনার্জি আছে, কিছু ঘোস্টেড এনার্জি আছে যাদের হয়তো তুমি কখনো ফেসই দেখোনি, বা কোনো তৃতীয় ব্যক্তি বা কোনো থার্ড পার্টি রিলেশনশিপে কোনো আননোন পার্সন আছে, যেটা হয়তো এখন তুমি জানো। মেবি এরকম কোনো ঘোস্টেড এনার্জি আছে তোমাদের সম্পর্কের মধ্যে, যেখানে দাঁড়িয়ে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করেছে বা ইচ্ছাকৃত ইন্টেনশনালি নষ্ট করেছে। ভেবেছে যে আর কোনোদিন এরা হয়তো একে অপরের কাছে আসবে না। বা দেখো, দুটো মানুষকে আলাদা করা যায়, কিন্তু দুজনের ফিলিংসকে নষ্ট করা যায় না। তোমার পার্টনারের প্রতি তোমার একটা ফিলিংস আছে, তোমার পার্সনেরও তোমার প্রতি একটা ফিলিংস আছে। মেবি এখানে কেউ ইন্টেনশনালি রিলেশনশিপটাকে নষ্ট করার চেষ্টা করেছে এবং এমনভাবে নষ্ট করার চেষ্টা করেছে যাতে আর কোনোদিনও ঠিক না হয়। এই যে নষ্ট করার চেষ্টায় তুমিও আহত হয়েছো মানসিকভাবে, তোমার পার্সনও কিন্তু আহত হয়েছে। হয়তো সে নিজের ফিলিংসকে জাহির করতে পারে না, because সে সেই জায়গাটাতে নেই যেখানে দাঁড়িয়ে সে সব কিছু তোমায় আজ বলতে পারে। সে সেই জায়গাটাতে নেই যেখানে দাঁড়িয়ে সে সব কিছু তোমায় বলতে পারে যে হ্যাঁ অ্যাকচুয়ালি এই এই ব্যাপার। সেও কিন্তু জানে, সে যে কিছুই জানে না সেটা কিন্তু নয়। এই ঘোস্টেড এনার্জি হচ্ছে তোমার পার্সনের তরফ থেকে থাকা কোনো এক বিশেষ ব্যক্তি, কোনো এক বিশেষ ব্যক্তি যে কিনা ইন্টেনশনালি তোমার এবং তোমার পার্টনারের মধ্যিখানে সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করেছে। ইভেনচুয়ালি হয়তো মেবি তোমার পার্টনার তাকে খুব ট্রাস্ট করে বা তাকে খুব অন্ধবিশ্বাস করে, যাই হোক কোথাও না কোথাও সেই সম্পর্কের বা সেই সততার সুযোগ নিয়ে সে এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট করেছে যেখানে দাঁড়িয়ে তোমার পার্টনার কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে রিলেশনশিপটা তার কাছে ঠিক করাটা একটা অবস্টেকেল মনে হয়, যে আমি কি আদৌ পারবো, আদৌ কি কোনোদিন এই সম্পর্ক ঠিক হবে, আদৌ কি এত অবস্টিকেল কাটিয়ে আমি কি ওভারকাম করে আসতে পারবো সেই সিচুয়েশনে? একটা জিজ্ঞাসা চিহ্ন তার মনে অলওয়েজ কাজ করে। কেন জিজ্ঞাসা চিহ্ন কাজ করে? কারণ ওনার লাইফে মেবি উনি এমন একটা বর্তমান পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে বা এমন কিছু সিচুয়েশনে আসে দাঁড়িয়ে গেছে যেখানে দাঁড়িয়ে ওনাকে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি অ্যাকচুয়ালি চুজ করো যে তুমি কোন পথে যেতে চাও। টুইঙ্কেল, যেখানে দাঁড়িয়ে তুমি জানো যে তোমার পার্সন এমন একটা ক্রস রোডে দাঁড়িয়ে আছে, যদি ওনাকে ভালো থাকতে হয় তাহলে ওনাকে সিদ্ধান্ত নিতে হবে বা যে কোনো একটা ডিসিশনে আসতে হবে বা যে কোনো একটা ওয়ে চুজ করতে হবে, যেটা তোমার পার্সনের জন্য কিন্তু অবস্টেকেল ফিল হচ্ছে বা ডিফিকাল্টি ফিল হচ্ছে। সেখানে দাঁড়িয়ে সে বুঝতে পারছে না যে এটা তার কাছে একটা চ্যালেঞ্জ বা এটা তার কাছে একটা পরীক্ষা যে তুমি কি করে করবে, কি করে আসবে, তুমি কি চুজ করতে চাও, চুজ কি করতে চাও, কি চাও আলটিমেট তুমি কি চাও। কারণ তিনি এমন একটা পরিস্থিতির মধ্যে আছে, না পাচ্ছে বাঁ দিক যেতে, না পাচ্ছে ডান দিক যেতে, দুটো পরিস্থিতির মধ্যিখানে দাঁড়িয়ে আজকে ওনাকে সবসময় এটাই প্রশ্ন হয় যে আমার জন্য অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি রাস্তাটা কোনটা, কারণ আমি এই রিলেশনশিপে এই মানুষটাকে কখনো ভুলতে পারবো না বা কখনো তাকে ভুলে যেতে পারবো না, তাকে আমি আজও মিস করি, তাকে আমার অনেক কিছু বলতে ইচ্ছে করে, তাকে আমার অনেক কিছু লিখতে ইচ্ছে করে, অনেক কিছু জানাতে ইচ্ছে করে, আনসেন্ট মেসেজ হয়তো অনেক কিছু টাইপও করে, তোমাকে লিখবে বলবে ইচ্ছাও করে, তারপরেও আবার করতে গিয়ে হয়তো মেবি তার বিবেকে আটকায় বা ইগোতে আটকায় এমন, বা সেক্ষেত্রে তার মনে হয় যে আমি তো কিছুই করতে পারবো না, বা আলটিমেট আমি যে পরিস্থিতির মধ্যে আছি সেখানে তো আমি আমার পার্টনারকে কোনো কমিটমেন্ট দিতে পারবো না, কি করব বলে বা কি লাভ তাকে জানিয়ে, এরকম একটা ফিলিংস তাকে ভীষণ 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 রকমভাবে আটকায়। কারণ মনে করে তার সাথে তোমার সম্পর্কটা স্বাভাবিক জীবনে আসা বা সব কিছু ঠিক হওয়াটা সম্পর্ক একদম ইজি নয়, কারণ তোমার সাথে লাইফে রিলেশনশিপে এগোতে গেলে ওনাকে অনেক অবস্টিক্যাল পার করে তোমার জীবনে কাম ব্যাক করতে হবে, অনেক অবস্টিক্যাল পার করে তোমার জীবনে এসে ওনাকে কাম ব্যাক করতে হবে। কারণ এই মানুষটাই একটা সময় তোমাকে অনেক ব্লেম দিয়েছিল, অনেক কিছুর জন্য দোষ দিয়েছিল, অপবাদ দিয়েছিল, থার্ড পার্টির কথায় মেবি হয়তো চলেছিল, তোমাকে অনেক কষ্ট দিয়েছিল, অনেক মানসিক আঘাত দিয়েছিল, যেটা তোমরা নিজেরাও জানো যে কষ্টে তুমি শেষ হয়ে গেছো। প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে মন সবসময় এটাই বলেছে আমি কি করলে এই সিচুয়েশন থেকে বেরোবো, কারণ এই জিনিসটা তোমার রিলেশনশিপটাকে কোথাও না কোথাও নষ্ট করে দিচ্ছিল। একটা অজানা ভয় সবসময় তাড়িয়ে বেড়াতো, একটা অজানা ভয় সবসময় তাড়িয়ে বেড়াতো যে আর কি কোনোদিনও কোনো কিছু ঠিক হবে, সে কি সত্যিই কোনোদিন আমার লাইফে কাম ব্যাক করবে, সে কি সত্যিই চায়, সে কি সত্যিই রিলেশনশিপটাকে বাঁচাতে চায়। কারণ অনেকটা দেরি হয়ে গেছে, তোমাদের ক্ষেত্রে মনে হয়ে গেছে অনেকটা দেরি হয়ে গেছে, আমি কি আদৌ জাস্টিস পাবো, আমি কি আদৌ ন্যায় পাবো। কারণ অনেকেই আছো এখানে, তোমরা ওই পার্সনের সাথে নিজেকে সোলমেট কানেকশনে ফিল করো, মনে হয় এখানে অনেকেই আছো, সবাই না বললেও অনেকেই ভাবো যে এই পার্সন মেবি হয়তো তোমার সোলমেট, মেবি হয়তো তোমার সোলমেট, যে কারণে এত কিছু থাকার পরেও এই সম্পর্কে না পারছো তুমি তাকে ভুলতে, না পারছো সে তোমাকে ভুলতে, এরকম অনেকের ক্ষেত্রেই মনে হয়। তো যে কারণে টু বি ফেয়ারের এনার্জি তোমাদের প্রত্যেকটা মুহূর্তে এটাই বলে যে আমি কি জাস্টিস পাবো, কারণ এই রিলেশনশিপটা তো আর কিছু নেই, সব কিছু তো শেষ হয়ে গেছে, সব কিছু তো নষ্ট হয়ে গেছে। আমি বুঝতে পারছি আমি অনেক অ্যাডজাস্ট করেছি, অনেক কম্প্রোমাইজ করেছি, কিন্তু আমার পার্টনার সেই জায়গাটা বা কমিটমেন্ট বা সেই মানে শিওরিটিটা কখনোই দিতে পারেনি যে সে আমার লাইফে থাকতে চায়। মেবি হতে পারে তার সাথে একটা সময় আমার খুব ভালো বন্ধুত্ব বা খুব ভালো সম্পর্ক ছিল, একটা রোমান্টিক অনুভূতি ছিল, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এখনও আমি সেই ন্যায়ের অপেক্ষায় দিন গুনি যে সত্যি আদৌ কি আমি জাস্টিস পাবো, আদৌ কি আমি পাবো।
কারণ তুমি এই মানুষটার জন্য অনেক কষ্ট করেছো, কষ্ট পেয়েছো। তোমার ওই জীবনের এত সুন্দর মধুর দিনগুলোকে নিয়ে তুমি এখনো হয়তো মনে করো, মিস করো তাকে, বা ভাবো যে একটা সময় কত ভালো কাটিয়েছিলাম, আজকে ওনারই বুদ্ধির ভুলে বা ওনারই কিছু ভুল ডিসিশনে বা মেবি হয়তো কোনো তৃতীয় ব্যক্তির কারণে আজ আমাদের সম্পর্কটা আর আগের মতন নেই, নষ্ট হয়ে গেছে। মিসিং এনার্জি ভীষণ রকম দেখা যাচ্ছে। তোমার পার্টনারের ফিলিংস কি আছে আর দেখি, তোমার পার্সনের current feelings at present right now কি চলছে ওই মানুষটার মন মস্তিষ্কে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel, archangel, please help করুন। Angel, archangel, please help. বেশি কার্ড নেবো না, একটাই কথা। ও আবার সেকেন্ড মেসেজও ক্রস রড। উনি ওই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে না, কারণ ওনাকে সিদ্ধান্ত নিতে হবে, মেজর মেজর ডিসিশন যেটাকে বলে, মেজর ডিসিশন নিতে হবে। কারণ এই রিলেশনশিপে সব থেকে বড় কথা ট্রাস্ট ইস্যু, যেটা সম্পর্কের মধ্যে নেই, যেটা সম্পর্কের মধ্যে নেই। তুমি এখন নিজেকে ভালো রাখার চেষ্টা করছো ডেফিনেটলি, কারণ তুমি স্পিরিচুয়াল কানেক্টেড, তুমি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, তুমি রিডিং এর উপর বিশ্বাস রাখো যে না আমি ঈশ্বরকে বিশ্বাস করি, I trust divine, I trust divine, আমি ভগবানকে বিশ্বাস করি, আমি জানি ঈশ্বর একদিন আমাকে ডেফিনেটলি সাপোর্ট দেবে। কারণ কোথাও না কোথাও তুমি তোমার ভালো থাকাটা খুঁজে বের করে নিয়েছো, হ্যাপিনেস, যে আমি কি করলে ভালো থাকতে পারি। তুমি ইমাজিনেশন করছো, ম্যানিফেস্টেশন করছো নিজের জীবনের ভালো থাকাটাকে নিয়ে। প্রত্যেকটা মুহূর্তে চাইছো যে কি করলে আমি ভালো থাকতে পারি, কারণ অনেক কষ্ট করেছো। এখন সেই জায়গা থেকে আমি বললাম না, তোমরা কোনো কিছু উইশ করছো বা কোনো কিছু ম্যানিফেস্ট করছো, বাটারফ্লাই মেবি অনেকেই দেখতে পাচ্ছ, এঞ্জেলিক নাম্বার অনেকেই দেখতে পাচ্ছ, নিজের ভালো থাকাটাকে ক্লেম করছো, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আর এটা হচ্ছে প্লাস পয়েন্ট, এটা হলো প্লাস পয়েন্ট যে আমি নিজের ভালো থাকাটাকে ক্লেম করছি। কেউ আমার লাইফে থাকলো কি না থাকলো ডাজ not matter, ম্যাটারটা কি যে কি করলে আমি ভালো থাকবো সেটা হলো সব থেকে বড় কথা। কারণ আমার ভালো থাকাটাও আমার কাছে অনেক বড় ব্যাপার, কারণ আমি চাই ভালো থাকতে, কারণ আমি চাই আনন্দে থাকতে। আমি সেটাকে নিয়ে ম্যানিফেস্ট করছি, ইমাজিন করছি, কল্পনা করছি আমি ভালো আছি, এবং আমি পজিটিভলি সেটাকে ম্যানিফেস্ট করছি, উইশ করছি। Thank you angel, thank you universe. তোমাদের মনের মধ্যে যেটাই থাকুক না কেন সেটাকেই তোমরা প্রার্থনা করছো, সেটা দেখা যাচ্ছে। নেক্সট কার্ড কি আছে? Unconditional love. Maybe এই মানুষটার তরফ থেকে তোমার জন্য অনেক নিঃশর্ত ভালোবাসা ছিল, অনেক নিঃশর্ত, মানে বলে না চোখ বন্ধ করে বিশ্বাস করা, চোখ বন্ধ করে নিজেকে উজাড় করে দেওয়া, স্যারেন্ডার করে দেওয়া, সেরকম এনার্জি দেখতে পাচ্ছি, যেখানে বলতে পারো যে দিদি কোনো শর্ত ছিল না, কোনো দাবি ছিল না, এত কিছু ভেবে প্রেম করিনি, সত্যি কথা বলতে এত কিছু ভেবে প্রেম করিনি, ভালো লেগেছে ভালোবেসে ফেলেছি, এতটাই ভালোবেসে ফেলেছি যেখানে আমার তরফ থেকে তো কোনো দাবিই ছিল না কোনোদিনও মানুষটার জন্য, যে আমি তোমার রিলেশনশিপে আসলে এটা চাই বা ওটা চাই, মেন্টালি ফিজিক্যালি কোনো কন্ডিশন ছিল না, নিঃশর্ত প্রেম যাকে বলে। সেই জায়গাটা দাঁড়িয়ে মানুষটা তোমার সাথে অনেক অন্যায় করেছে, এটুকুনি বলতে পারি একদিন নিজের ভুল ডেফিনেটলি বুঝবে, একদিন নিজের ভুল ডেফিনেটলি বুঝবে, বুঝবে, আমি বলে রাখলাম। হয়তো তার ইগো তাকে বাধা দিলেও সে কিন্তু নিজের ভুল বুঝবে। কোথাও না কোথাও সে তোমাকে কিন্তু নিয়ে স্বপ্ন দেখে বা ভাবে, ইমাজিন করে, আজও বলবো ভাবে, ভাবে না সেটা নয়, কিন্তু সে এমন কিছু অন্যায় করেছে বা ভুল করেছে যেখানে দাঁড়িয়ে সে বুঝতে পারছে না মেবি তার এই মুহূর্তে কি করণীয় বা কি করা উচিত। কারণ সত্যিকারের ভালোবাসা সত্যিকারের ভালোবাসাই হোক, সেখানে যতই ফেকধারী মানুষ আসুক না কেন সেটা তো সাময়িক, সেটা তো কখনো মানে পার্মানেন্ট সিচুয়েশন হতে পারে না। তোমার প্রেম, তোমার নিঃশর্ত ভালোবাসা, এটা হচ্ছে পার্মানেন্ট, এটা আজও আছে, কালও ছিল, সারা জীবনই হয়তো থাকবে, ঠিক আছে? কখনো কেউ কাউকে সত্যিকারের ভালোবাসলে সে কখনো কারোর খারাপ চায় না, মন থেকে বলো, খারাপ চায় না, কখনো চাইবে না। হ্যাঁ, সে আমার সাথে অনেক বেইমানি করেছে, অনেক মিথ্যা কথা বলেছে, অনেক অপমান করেছে, তারপরেও কোথাও না কোথাও মন বলবে আরে বাবা একদিন হলেও তো ভালোবেসেছিলাম, কি করে তার খারাপ চাই, সে যেখানেই থাক ভালো থাক, এটাই তো কথা, তাই তো? ভালোবাসার মানুষের কেউ কখনো খারাপ চায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি মানুষটাকে যে ভালোবেসেছো, সেই জায়গা তখন হয়তো সে বোঝেনি তোমার ভালোবাসার মূল্যটা কি, কদরটা কি, সে কিন্তু রিয়ালাইজ করতে পারছে যে আমি ভুল করেছি বা আমি অন্যায় করেছি। এমন একটা সময় আসবে না যেখানে নিজের থেকে দাঁড়িয়ে বলবে I am sorry, আমি বুঝতে পারছি আমি অন্যায় করেছি তোমার সাথে। সে মুখেও যদি সরি বলতে নাও জানে, তার ইকোতে যদি বাধাও দেয় সরি বলাটা, তবুও কিন্তু সে ফিল করাবে তোমাকে যে সে কোথাও না কোথাও ভুল করেছে বা সে তোমার জীবনে কামব্যাক করতে চায়। কারণ সে তোমাকে প্রত্যেকটা মুহূর্তে ভাবে, প্রত্যেকটা মুহূর্তে স্বপ্নেতে দেখে। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে কারেন্ট সিচুয়েশন তোমার পার্সনের। ও মাই গড, কি লাভ মেসেজ আছে দেখে নেবো। ধরো তো তোমার পার্সনের লাভ মেসেজ, এমন কিছু লাভ মেসেজ আছে যেটা তোমার জন্য বা তোমাকে দিতে চায়। ও বাবা, কি হচ্ছে? নেবো, এই তিনটে কার্ডই নেবো, আর কিছুই নেবো না। কি বললাম? I am afraid to lose you. কারণ এই মানুষটা বুঝতে পেরেছে যে তুমি তার জীবনের আসল ভালোবাসা, বা তুমি এমন একজন মানুষ যে তার জীবনের শুভাকাঙ্ক্ষী নামে পরিচিত, যে এই XYZ এ কখনোই আমার খারাপ চাইতে পারে না, এর সাথে আমি যত খুশি খারাপ করি না কেন এ কখনো আমার খারাপ চাইতে পারে না। সেই জায়গাটা ওনার মাথায় কিন্তু তৈরি হয়ে গেছে যে এ কিন্তু কোনোদিনই আমার খারাপ চাইবে না, যতই আমি এর খারাপ করি বা করেওছি খারাপ, কিন্তু এ কখনোই আমাকে সে পাল্টা জবাবটা দেবে না। এটা তোমার পার্সন কিন্তু ভালো করে বুঝে গেছে, যে কারণে সবসময় তার মনের মধ্যে একটা বিষয় চলতে থাকে যে আমি কখনো তাকে হারিয়ে ফেলবো না তো, বা সে আমার জীবন থেকে সত্যিই মুছে যাবে না তো। মুছে যাওয়ার ব্যাপারটা ভীষণ কাজ করে, কারণ এই পাবলিক XYZ যেই হোক সে কখনোই চায় না যে তুমি পুছে দাও মানুষটাকে, ডিলিট করে দাও, ইরেজ করে দাও, সে কখনোই এটা চায় না। যে কারণে তার মধ্যে একটা সবসময় ভয়ভীত কাজ করে যে সত্যি সত্যি সে আমাকে ভুলে যাবে না তো, বা সত্যি সে মুভ অন করে যাবে না তো, I am afraid to lose you.
ও মাই গড, চারটে কার্ড এসছে। কারণ এই মানুষটা তোমাকে অনেক মিথ্যে কথা বলেছে, সব থেকে বড় কথা অনেক মিথ্যে কথা বলেছে, অন্ধকারে রেখেছে, কখনো বুঝতে চায়নি। পুরো ড্রামা, দেখো ড্রামার কার্ড, পুরো অন্ধকারে রেখেছে। এমন কিছু সিচুয়েশন উনি ক্রিয়েট করে রেখেছে যেটা তুমি মানতে বাধ্য বা যেটা তোমাকে মানতে হবে, বা কিছু উনি এমন কিছু ছোট ছোট ব্যাপারে নাটক করেছে যেটা তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে আছে এটা অনেক বেশি হয়ে যাচ্ছে, এটা করাটা ঠিক হয়নি, অনেক বেশি উনি সিন ক্রিয়েট করছে বা অনেক বেশি উনি লোকের অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছে। মেবি হতে পারে অ্যাটেনশন সিকার, যে দেখাচ্ছে দেখো ও আমাকে দোষ দিচ্ছে, ও আমাকে ব্লেম দিচ্ছে, আমি কি করেছি, ও ওটা সন্দেহবাতিক, হ্যানা ত্যানা এক্সেট্রা এক্সেট্রা, এমন কিছু যাতে লোকে তোমাকে বিশ্বাস না করে, people don't believe in me, যাতে লোকে তোমাকে বিশ্বাস না করে, সমস্ত কিছু নিয়ে একটা ড্রামা ক্রিয়েট করা। I don't understand. তোমার পার্সন এই মুহূর্তে আমি যেটা বললাম বুঝতে পারছে না অ্যাকচুয়ালি তার কি করণীয়, অ্যাকচুয়ালি বুঝতে পারছে না কি করণীয়। এই দেখো, এটা এইরকম ফিলিংসটা কিরকম বলো তো, ফিলিংসটা এটাই ইন্ডিকেট করছে you are so different from everyone around me, সব কিছুর থেকে তুমি আলাদা, সবার থেকে তুমি আলাদা, আমার চারিপাশে যারা কিছু আছে, যে কজন মানুষজন থেকে থাকুক না কেন, সব কিছুর থেকে তুমি ডিফারেন্ট একজন পার্সন, সেটা সে ডেফিনেটলি ফিল করে। সে ভাবে কি না আমাকে নিয়ে বর্তমানে, আমি এটুকুনি বলবো সে ভাবে। সে অনেকের ক্ষেত্রেই কিন্তু ফিরে আসতে চাইবে তোমার লাইফে, কামব্যাক করতে চাইবে, কিন্তু ট্রাস্ট ইস্যু একটা ভীষণ রকম কাজ করবে। কারণ এই মানুষটা কখনোই পুরোপুরি ফিরে কামব্যাক করতে পারবে কিনা এটা একটা বড় জিজ্ঞাসা চিহ্ন, কারণ ওনার জীবনে বড় অবস্টেকল কিন্তু রয়েই গেছে, ক্রস রোড আর অবস্টেকল, যেটা আজও কিন্তু কোনো সিদ্ধান্তের জায়গায় আসতে পারেনি যে সেই আদৌ ওই ডিফিকাল্টি কাটিয়ে ওভারকাম করে আসতে পারবে কিনা বা সঠিক রাস্তাটা নিজের জীবনে চুজ করতে পারবে কিনা। কিন্তু যেটা আমি ফিল করতে পারছি সেটা এইটুকুনি, সে বুঝতে পারবে যে আলটিমেট তুমি তাকে কতটা ভালোবেসেছিলে বা তার জন্য কতটা স্যাক্রিফাইস করেছিলে জীবনে, কতটা ভেবেছিলে তাকে নিয়ে। এই ভাবনাটা তার সারাউন্ডিং কেউ ভাবে না সেভাবে, তার সারাউন্ডিং যারা আছে, you are so different, তুমি সবার থেকে অন্যরকম, from everyone around me, আমার আশেপাশে যারা রয়েছে তাদের থেকে তোমার ভাবনা চিন্তা অনেক আলাদা, সেটা কিন্তু সে ফিল করতে ডেফিনেটলি পারছে। কিন্তু আদৌ সে সিচুয়েশন থেকে ওভারকাম করে পুরোপুরি কামব্যাক করবে না সাময়িকলি কামব্যাক করবে, এটাই হচ্ছে খুব জানার বিষয়। সেটা তো সবার ক্ষেত্রে সবসময় সিচুয়েশন এক হবে না, বুঝতে পেরেছো? যাই হোক, কিন্তু কারেন্ট ফিলিংস বলছে তোমার মানুষটি তোমাকে নিয়ে ভাবছে, তোমাদের ব্রেকআপ সিচুয়েশন চলছে, তোমাদের ম্যারেজ হয়ে গেছে, তোমরা সেপারেশন বা ডিভাইন বিচ্ছেদের মধ্যে যাচ্ছ, ডিভাইন তোমাকে গাইডেন্স দিচ্ছে যে তোমার লাইফে ডেফিনেটলি অ্যাবান্ডেন্স আসবে। কারণ যে মানুষটা দাঁত থাকলে দাঁতের মূল্য বোঝেনি, আজকে দাঁত চলে যাওয়ার পর তার মনে হচ্ছে যে ও মানুষটা সবার থেকে আলাদা ছিল, 10 জনের মধ্যে হলেও ও বিশেষ ছিল আমার জীবনে। You are so different from everyone around me, যারা আমার লাইফে আছে কোথাও না কোথাও একটা কম্প্যারিজন কাজ করছে এখন তার মাথায়। সে এখন বুঝতে পারছে না তার কি করণীয়। I don't understand, আমি কিছু বুঝতে পারছি না। It is all too much, সব কিছু ওনার কাছে ভীষণ হেভি এনার্জি ফিল হচ্ছে, কারণ উনি অনেক মিথ্যে কথাও বলেছে। ভীষণ ড্রামাটিক পার্সন, XYZ যার সাথে রিলেশনশিপে আছে প্রচণ্ড ড্রামাটিক পার্সন, নাটক করা, সিন ক্রিয়েট করা, এগুলো তার কাছে খুব জল ভাতের ব্যাপার। যে কারণে না ওনার বন্ধু বান্ধব বা ওনার সারাউন্ডিং, ওনার ফ্যামিলি মেম্বারই ওনাকে একটা জিজ্ঞাসা চিহ্ন জায়গায় রেখেছে। ওনাকেও খুব একটা ট্রাস্ট করে না, জানে উনি মানুষের বিশ্বাস খুব সহজে ভাঙতে পারে, খুব সহজে মানুষের বিশ্বাস ভাঙতে পারে, খুব সহজে যে কোনো কিছু নিয়ে সিন ক্রিয়েট ভালো করতে পারে, নাটক ভালো করতে পারে। এটাই হচ্ছে কথা। এরকম ধরনের পার্সন মেবি যদি তোমার লাইফে থেকে থাকে, যেটাই করবে চিন্তা ভাবনা করে করবে। Please do what is best for your heart. নিজেকে প্রশ্ন করো তোমার জন্য কোনটা সব থেকে বেশি সঠিক হবে, কারণ তোমার পার্সন কিন্তু চাইবে যে তুমি তার লাইফে থেকে যাও। Life without you is hopeless, কারণ সে ফিল করবে তোমাকে যারা আমার জীবনটা হোপলেস, মানে কোনো মিনিং নেই, dark and depressing, I miss your light. কারণ তোমার উপস্থিতি এই মানুষটার জীবনে অনেক কিছু ভালো পরিবর্তন ঘটেছে, অনেক ভালো চেঞ্জ এনেছে, যেটা তখন সে গুরুত্ব না দিলেও আজ সে বুঝতে পারে, আজ সে বুঝতে পারে তুমি কি, তোমার মূল্যটা কি, বুঝতে পেরেছো? এটাই হলো ব্যাপার। I don't want to be alone, আমি কখনোই চাই না আমি একা থাকতে, কিন্তু একা থাকতে হবে। কিছু কিছু পরিস্থিতি মানুষ এমন অন্যায় করে যখন সেই সিচুয়েশন থেকে চাইলেও সে ওভারকাম করতে পারে না, কারণ সেই সিচুয়েশনটা তারই ক্রিয়েট করা থাকে। যেহেতু তার ক্রিয়েট করা থাকে, তার ওভারকাম করে বেরিয়ে আসাটা তার পক্ষে খুব একটা পসিবল হয় না। তো সেই জায়গায় ইচ্ছা থাকলেও উপায় কিছু থাকে না। কিন্তু এইটুকুনি বলতে পারি, রিয়ালাইজেশন ডেফিনেটলি কাজ করায় যে কাজ কি আর হিরে কি, কাজ কি আর হিরে কি, এইটুকুনি রিয়ালাইজেশন ডেফিনেটলি কাজ করায়, বুঝেছো? চলো আজকের মতো রিডিংটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো রিডিংটি কমেন্টে জানাতে ভুলবে না। Thank you প্রত্যেককে এতক্ষণ ধরে ধৈর্য ধরে রিডিং শোনার জন্য। লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো, ভালো থেকো, ভালো রেখো। ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে রিডিংয়ে।